একদিন কুমিরের বেজায় খিদে পায়, তাই সে পাথরের কাছাকাছি কাকড়ার ঘরের দোরগোড়ায় এসে হাঁক পাড়ল।
কাকড়া ভাই, বাড়ি আছো?
কে?
কাকড়া মুখ বাড়িয়ে জবাব দিল। তারপর কাকড়া কুমিরকে দেখতে পেয়ে ঘর থেকে বেরিয়ে এলো আর বলল,
বলো, কি খবর?
কুমির চারপাশ দেখে নিয়ে একটু নিচু গলায় কাকড়াকে বলল,
শোনো ভাই কাকড়া, ছোট্ট বন্ধু আমার, একটা কাজ করতে হবে। যাও, এক বালতি শিয়ালকে জল খাবার জন্য ডেকে আনো। সে যখন মনের আনন্দে জল খেতে থাকবে, সেই সুযোগে আমি ওকে খেয়ে ফেলবো।
শেয়ালের কথা শুনে কাকড়া চুপচাপ বসে রইল, কোনো কথা বলল না, নড়লও না। কাকড়ার মধ্যে কোনো ভাবান্তর না দেখে কুমির বলে উঠল,
কি হে ভাই কাকড়া, চুপচাপ বসে রইলে যে? তোমাকে যা করতে বললাম তা করলে না যে?
কুমিরের মুখের দিকে তাকিয়ে কাকড়া জবাব দিল,
গিয়ে কোনো লাভ হবে না। আমি বললেও শেয়াল জল খেতে আসবে না। শেয়াল ভালো করেই জানে যে তুমি এই নদীতে ঘাপটি মেরে লুকিয়ে থাকো, কখনো মরার মতো ভেসে থাকো। সুতরাং শেয়াল আমার কথা মোটেও বিশ্বাস করবে না। সে বড় বেশি চালাক।
নদীর ধারে সবুজ গাছপালার ভেতরে ছিল একটা সুন্দর ফুলের গাছ। সব সময় ফুলে ফুলে রঙিন হয়ে থাকতো গাছটা। গাছের চারপাশেও ফুলে ফুলে রঙিন হয়ে থাকতো। সব সময় মনে হতো যেন ফুলের বিছানা কেউ সাজিয়ে রেখেছে। অনেক ভেবে চিনতে কুমির বলল,
তাহলে এক কাজ করা যেতে পারে।
কি?
কাকড়া জিজ্ঞাসা করল। কুমির বলল,
শোনো, আমি নদীর পাড়ে এসে মরার ভান করে শুয়ে থাকবো। তুমি ওই ফুল এনে আমার সারা শরীর ঢেকে ফেলবে। কেউ মরে গেলে যেমন করে ফুল দেওয়া হয় আর কি। আমার এমন দশা দেখতে পেলে শিয়াল পরম নিশ্চিন্তে ঠিকই জল খেতে আসবে।
যেমন কথা তেমন কাজ। পরিকল্পনায় কাকড়ারও মনে ধরল। নদীর পাড়ের ফুল গাছটার কাছাকাছি কুমির মরার মতো পড়ে রইল। একটা একটা ফুল এনে কাকড়াও ঢেকে ফেলল কুমিরের সারা শরীর। তারপর সে চলল শেয়ালের সন্ধানে। শেয়ালের সঙ্গে দেখা হতেই কাকড়া বলল,
কি শিয়াল দাদা, নদীতে জল খেতে যাবে না? অনেকদিন তো তুমি জল টল খেতে যাচ্ছ না। নদীর জলটা কিন্তু আজকাল আরো বেশি পরিষ্কার হয়ে গেছে।
যাব কি করে, শয়তান কুমিরটা তো ঘাপটি মেরে পড়ে থাকে। তেষ্টা থাকলেও জল খাবার উপায় কোথায়?
শেয়াল উত্তর দেয়।
আর ভাবনা নেই, এবার নিশ্চিন্তে যেতে পারবে।
কেন কেন?
শেয়াল জানতে চেষ্টা করে। কাকড়া এবার জবাব দেয়।
ও আপদ বিদায় হয়েছে। ফুল গাছটার তলায় গিয়ে দেখবে চলো, কুমিরটা কেমন মরে পড়ে আছে। ফুল দিয়ে সাজিয়ে এইমাত্র আমি আমার শেষ শ্রদ্ধা নিবেদন করে এলাম। শত হলেও বহুদিন পাশাপাশি ছিলাম আমরা।
কাকড়ার কথায় শেয়াল এলো কুমিরকে দেখতে। চুপচাপ শুয়েছিল কুমির, সারা শরীর তার ফুলে ফুলে ঢাকা। শেয়াল খুব ভালো করে দেখলো সবকিছু। তারপর কাকড়াকে বলল,
কুমির ভায়া বেঁচে নেই, সত্যিই খুব দুঃখের কথা। কিন্তু একটা ব্যাপারে আমার খুব অবাক লাগে, বুঝলে? আমাদের দেশে কুমির যখন মারা যায় তখন কিন্তু তারা লেজ ধীরে ধীরে নাড়তে থাকে।
শেয়ালের কথা কানে যেতেই কুমির হঠাৎ তার লেজ নাড়তে শুরু করে। তা দেখে শেয়াল সেখান থেকে ছুটে পালিয়ে যায়।
নদীতে আর জল খেয়ে কাজ নেই।
কথাগুলো ওদের দিকে ছুড়ে দিয়েই বনের আড়ালে মিলিয়ে যায় শেয়াল।